সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Basic Law Academy র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। দণ্ডবিধিতে মৃত্যুদণ্ডের ধারা হচ্ছে 10টি। প্রথম হচ্ছে 121 ধারা, বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং তার যুদ্ধ উদ্যোগ ও সহায়তা করার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। 132 ধারা, Penal Code এর 132 ধারায় সশস্ত্র বাহিনীর সদস্যদের বিদ্রোহ সংগঠনের সহায়তা করার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এবং এক ধারা 194, মৃত্যুদণ্ডে দণ্ডিত করানোর উদ্দেশ্যে মিথ্যা সাক্ষ্য দিয়ে যদি কারো মৃত্যুদণ্ড হয় তাহলে সেই ব্যক্তিরও মৃত্যুদণ্ড হবে। 302 হচ্ছে খুনের এক শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। Penal Code এ 302 ধারায় খুনের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এবং 303 যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত ব্যক্তি কর্তৃক খুনের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এবং আমরা পরবর্তীতে যে ধারাটা দেখব সেটা গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে 305 নাবালক পাগল ব্যক্তিদের আত্মহত্যায় প্ররোচনা দানের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এবং তার পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে 307 এর যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত ব্যক্তি কর্তৃক খুনের চেষ্টা করলে শাস্তি হবে মৃত্যুদণ্ড। এবং পরবর্তীতে আমরা যেটা দেখব তা হচ্ছে যেমন 326 ধারের ক ধারা, ইচ্ছাকৃত দুইটি চোখ উপড়ে ফেলা, অ্যাসিড জাতীয় পদার্থ দিয়ে দুটি চোখের দৃষ্টিশক্তি নষ্ট করা, মুখমণ্ডল মস্তক বিকৃতিকরণের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এবং পরবর্তী 364 ক, খুন, গুরুতর আঘাত ও দাসত্ব করানোর উদ্দেশ্যে 10 বছরের কম বয়স্ক শিশুকে অপহরণের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এবং পরবর্তীতে 396 খুন সহ ডাকাতির শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তো আমরা Penal Code এর যে ধারাগুলো আলোচনা করলাম, এগুলো এই 10টি ধারা হচ্ছে মৃত্যুদণ্ড, এগুলোর শাস্তি মৃত্যুদণ্ড হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।